তিনশত উনসত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ নির্বাচন কমিশন। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। দুই নং পদটি হল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা পাঁচটি, বয়স তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। তিন নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সম্মানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয় প্রশিক্ষণ প্রাপ্ত। চার নং পদটি হল ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা দুইটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate. পাঁচ নং পদটি হল উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একুশটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। ছয় নং পদটি হল স্টোর কিপার, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা চোদ্দটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সাত নং পদটি হল হিসাব সহকারী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা তেরোটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। আট নং পদটি হল চিকিৎসা সহকারী, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা দুইটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একশো সাতষট্টিটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দশ নং পদটি হল গাড়ি চালক হালকা, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা তিনটি, বয়সসীমা তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এগারো নং পদটি হলো ডেসপ্যাচ রাইডার, বেতন গ্রেড সতেরো, শূন্য পদের সংখ্যা দুইটি, বয়সসীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বারো নং পদটি হলো রেস্ট হাউস কেয়ারটেকার, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। তেরো নং পদটি হলো অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা একশো বাইশটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নং পদটি হলো নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা পাঁচটি, বয়সসীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এবং সর্বশেষ পদটি হলো পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা দশটি, বয়সসীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.